লিঙ্কটাতে যাওয়ার পর প্রথমে এমন একটি পেজ আসবে, সেখানে তলে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর এখানে ইমেল চাইবে, ইমেলটিতে ক্লিক করার পর তারপর আপনার নাম, তারপর আপনার মোবাইল নাম্বার, তারপর আপনি কোন শহরে বাস করছেন, আপনার মোবাইল নাম্বার দেওয়ার পর তারপর আপনার কোন বিভাগীয় শহরে আপনি বাস করেন সেটা দিতে হবে। সেখানে আছে ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের কিছু জেলার নাম। তারপর আপনি যদি ভারতে হন বা অন্য কোনো কান্ট্রিতে হন তাহলে আদার অপশনটা ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করে আপনার দেশের নাম লিখতে পারেন, আপনার দেশের রাজ্যের নাম লিখতে পারেন, তারপর জেলার নামও লিখতে পারেন। তারপর তলে স্ক্রল করার পর আপনার প্রিয় অভিনেতা সুপারস্টার শাকিব খানের সাথে দেখা করতে কতটুকু রোমাঞ্চিত সেটাতে অপশন আছে এক থেকে পাঁচ পর্যন্ত। যদি আপনি খুব রোমাঞ্চিত হন তাহলে পাঁচ অপশনে ক্লিক করবেন। তারপর সাবমিট অপশন আছে, সাবমিট।